নদিয়ার রানাঘাটে সোনার শোরুমের ডাকাতির ঘটনায় চারজনকে দোষী সাব্যস্ত করেছে গতকাল রানাঘাট আদালত। আমরা এই নিয়ে আরো আপডেট নেব, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ মিত্র রয়েছে আমাদের সঙ্গে। বিশ্বজিৎ, গতকাল যে চারজনকে দোষী সাব্যস্ত করেছে রানাঘাট আদালত, আজ তাদের সাজা ঘোষণা হবে। এদিকে অভিযুক্তদের আইনজীবীর তরফ থেকে বলা হয়েছে যে তারা এবার উচ্চ আদালতে আপিল করবে।
দেখো, সেটা হচ্ছে গত সোনার রানাঘাটে যে সোনার দোকানে যে ডাকাতির ঘটনা ঘটেছিল 29শে আগস্ট 2023 সালে, সেই ডাকাতির ঘটনাতে গতকালকে রানাঘাটের যে ফাস্ট ট্র্যাক আদালত আছে, সেই ফাস্ট ট্র্যাক আদালত চারজনের নামে দোষী সাব্যস্ত করেন। ভীত যারা ছিলেন তারা হচ্ছে কুন্দন কুমার যাদব, রিক্কি পাসওয়ান, ছোট্টু পাসওয়ান এবং রাজু পাসওয়ান। এদের মধ্যে পূর্ব বর্ধমানের যে কয়লা মাফিয়া রাজু ঝা খুনের ঘটনায় অন্যতম দুষ্কৃতী ছিলেন হচ্ছে কুন্দন কুমার যাদব। গত 29শে আগস্ট যখন তারা সংঘবদ্ধ হয়ে ডাকাতি করছিলেন, ঠিক সেই সময় তারা আটজনের একটি ডাকাত দল রানাঘাটের একটি সোনার দোকানে তারা ঢোকে এবং ঢোকবার পর তারা যখন পুলিশ খবর পেয়ে যখন ঘটনাস্থলে পৌঁছায়, ঠিক সেই সময় তারা দুষ্কৃতীরা গুলি ছুটতে ছুটতে তারা পালায় এবং তখনই তাদের রানাঘাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পাঁচজনকে গ্রেপ্তার করেছিল এবং তাদের মধ্যে একজন দুষ্কৃতী মণিকান্ত যাদব নামে একজন দুষ্কৃতী, তার পায়ে গুলি লাগে এবং সেই গুলি লাগবার পরে বেশ কিছুদিন চিকিৎসাধীন থাকবার পর সে মারা যায় এবং 149 দিনের মাথায় চার দুষ্কৃতীকে দোষী সাব্যস্ত করে রানাঘাটের ফাস্ট ট্র্যাক আদালত এবং এই মামলায় 350 পাতার চার্জশিট জমা দেওয়া হয় এবং এই মামলাতে 307, 395, 397, 353, 34, 34 IPC এবং 25, 27 আর্মস অ্যাক্ট ধারা তাদেরকে দোষী সাব্যস্ত করা হয়। আজকে তাদের সাজা ঘোষণা হওয়ার কথা। সম্প্রতি।
ধন্যবাদ বিশ্বজিৎ।
এই মামলা বিরাট বড় ভলিউমিনাস মামলা, 169টা এক্সিবিট এখানে এক্সিবিট করা হয়েছে, 40-এর ওপর মেটেরিয়াল এক্সিবিট, অর্থাৎ মোট মিলিয়ে 210টার মতো এক্সিবিট আছে। প্রচুর পরিমাণে জাজমেন্ট, আমি নিজে 350 পাতার রিটেন আর্গুমেন্ট রিলাই করেছিলাম এবং 150-র উপরে অনারেবল সুপ্রিম কোর্টের জাজমেন্ট আমি দিয়েছি। এই মামলায় সিসিটিভি ফুটেজ বা ডিজিটাল এভিডেন্স, তার সঙ্গে ফরেন্সিক এক্সপার্টদের report, specially central forensic cyber forensic laboratory report এবং ল্যাবরেটরি রিপোর্টে যে আসামিরা কিভাবে কিভাবে ক্রাইমটা করছিল সিসিটিভি ফুটেজের মধ্যে ক্লিয়ারলি কিন্তু এখানে ধরা পড়ে গেছে। এই জায়গা থেকে দাঁড়িয়ে এই মামলাটা সব দিক থেকে দেখতে গেলে একটা ল্যান্ডমার্ক মামলা এবং আমাদের এই মামলাটা আমরা কালকে চেষ্টা রানাঘাট কোর্টের কাছে স্টেটের তরফে বলবো যে ম্যাক্সিমাম পানিশমেন্ট যেন দেওয়া হয়। চারজনে করা হলো। আর আমাদের টোটাল যাদের যাদের নাম আমাদের বলা হলো, মানে হলো কুন্দন কুমার যাদব, রাজু কুমার পাসওয়ান, রিকি কুমার পাসওয়ান আর ছোট্টু পাসওয়ান, এই চারজনকে দোষী সাব্যস্ত করা হলো। এবং একজন যিনি আছেন মণিকান্ত যাদব, উনি আমাদের ওই সময় ফায়ারিংয়ের সময় ক্রস ফায়ারিংয়ে মারা গেছিলেন। তো এই পুরো আমাদের ট্রায়ালটা আমাদের যে সেকশনগুলোতে ওকে কনভিক্ট করা হয়েছে আজকে, তার মধ্যে দুটো সেকশন আছে যার ম্যাক্সিমাম পানিশমেন্ট যাবজ্জীবন।
এই আদেশের আমরা সন্তুষ্ট নয় এবং আমাদের মক্কেলদের যা বক্তব্য, আমরা এই মামলা নিয়ে উচ্চ আদালতে আবেদন করব বলে মক্কেলরা আমাদেরকে জানিয়েছেন।
এর পানিশমেন্ট কতটা হতে পারে?
Punishment minimum 10 years, maximum life conviction আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.